দেখি আপনার ইসলামিক জ্ঞান কতটা। চারটার মধ্যে কয়টা প্রশ্নের উত্তর দিতে পারেন? কমেন্টে জানাতে ভুলবেন না।
প্রশ্ন এক, কবরের প্রথম সওয়াল জবাব প্রশ্ন উত্তর করতে কোন দুইজন ফেরেশতা আসেন? এ জিব্রাইল ও মিকাইল, বি মুনকার ও নাকির, সি মালিক ও রিদওয়ান। সঠিক উত্তরটি হবে অপশন বি মুনকার ও নাকির। প্রশ্ন দুই, ইসলামের ইতিহাসে কোন শহরকে শহরুন নবী বা নবীর শহর বলা হয়? A Mecca, B Medina, C Kufa. সঠিক উত্তরটি হবে অপশন বি মদিনা। প্রশ্ন তিন, পবিত্র কুরআনের কোন সূরাটি পাঠ করলে ঘরে শয়তান প্রবেশ করতে পারে না? এ সূরা আল বাকারা, বি সূরা আল ইমরান, সি সূরা আল কাহফ। আপনার একটি লাইক এই দিনই কথাটি আরও মানুষের কাছে পৌঁছে দেবে। আর ভালো কাজের পথপ্রদর্শক হওয়াও কিন্তু একটি বড় সওয়াবের কাজ, তাই লাইক দিয়ে সওয়াবের অংশীদার হন। সঠিক উত্তরটি হবে অপশন এ সূরা আল বাকারা।
প্রশ্ন চার, পরকালে যারা সুদের কারবার করবে তাদের শাস্তি সম্পর্কে কি বলা হয়েছে? এ তাদের শরীরে সাপ পেঁচিয়ে থাকবে, বি তারা রক্তের নদীতে সাঁতার কাটবে এবং পাথর নিক্ষেপ করা হবে, সি তাদের লোহার হাতুড়ি দিয়ে আঘাত করা হবে। সঠিক উত্তরটি হবে অপশন বি তারা রক্তের নদীতে সাঁতার কাট।
আপনার যদি ঈমান ঠিক থাকে তাহলে কমেন্টে লিখুন I love Islam. আপনার পরিবার ও আত্মীয় স্বজনদের ইসলামের পথে আনতে শেয়ার করো।